আমার আলোচনার বিষয় স্বাস্থ্য নয় সুস্থ। অনেক মুরব্বী মহিলা বা পুরুষ বলে থাকেন, আমার শরীর একদম দুর্বল, খাওয়া দাওয়া রুচি কম, স্বাভাবিক রুচির দরকার, অত্যাধিক রুচির আমার কোনো প্রয়োজন নেই, কিন্তু আমি সুস্থ থাকলেই আল্লাহর দরবারে শুকরিয়া। সেই বিষয় নিয়ে আজকে আমার আলোচনার বিষয়। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াদা সালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বাদা আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল একটি ভিডিও বার্তা। আজকে আমার আলোচনার বিষয় শরীর দুর্বলতা সম্পর্কে এবং স্বাভাবিক রুচিকারক দুটি ঔষধ সম্পর্কে আমার আলোচনার বিষয়। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডেপটন সিরাপ। এটি আয়ুর্বেদিক দিদার ল্যাবরেটরিজের ঔষধ। এটি মূলত জেনেটিক নাম অশ্বগন্ধারিষ্ট। অশ্বগন্ধারিষ্ট এটি ডেপটন নামে বাজারজাত করেছেন দিদার ল্যাবরেটরিজ। এটি অশ্বগন্ধা, তালমুলি, মঞ্জিষ্ঠা, হরিতকি, হরিদ্রা, দারু হরিদ্রা, রাসনা, অর্জুন ছাল, রক্তচন্দন, শ্বেতচন্দন এবং অন্যান্য ভেষজ উপাদানের সমন্বয়ে প্রস্তুত। এটি শারীরিক দুর্বলতা, শারীরিক ও মানসিক শক্তি বৃদ্ধি করে এবং হজম শক্তি বৃদ্ধি করে, রুচি এবং শক্তি বৃদ্ধি করে, পুষ্টিহীনতা দূর করে, বাতনাশক, ভিটামিন এ, বি ও সির অভাব পূরণ করে থাকে। এটি আহামরি অনেক রুচি হবে না, কিন্তু শরীর দুর্বলতা দূর হবে ইনশাআল্লাহ। এই ওষুধটি আমি ভিতর থেকে আপনাদের দেখাচ্ছি। খুবই ন্যাচারাল পদ্ধতিতে প্রস্তুত। এটি অত্যন্ত কার্যকরী একটি ভেষজ ঔষধ। এটি মূলত দিদার ল্যাবরেটরিজের ঔষধ। এটি ম্যানুফ্যাকচারার লাইসেন্স নং বা উৎপাদন লাইসেন্স নং আয়ুর্বেদিক 117 আর ড্রাগ নং আয়ুর্বেদিক 24A007। এটি মূল্য মাত্র 200 টাকা। পাশাপাশি আরেকটি সিরাপ দিয়ে থাকি, যা কিনা রোহিতকারিস নামে। এটি শ্রীকুণ্ডেশ্বরী আয়ুর্বেদিক চট্টগ্রামের ঔষধ। এটি লিভার ফাংশনের বিভিন্ন সমস্যা, পেটের গোলযোগ, হজমের গোলযোগ এবং পায়খানা কষা ইত্যাদি সমস্যা দূর করে, পেট ক্লিয়ার করে এবং পুরাতন আমাশা, পুরাতন জ্বরের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী। যেমন রোহিতকারিষ্ট প্লীহা, যকৃত, গ্রহণী, কামলা, অর্শ, শোধ, অরুচি এবং পুরাতন জ্বরের ক্ষেত্রে প্রয়োগ করা হয়। এটি মূলত রোহিতক, পিপুল, শুণ্ঠি, ত্রিফলা এবং অন্যান্য ভেষজ উপাদানের সমন্বয়ে সম্পূর্ণ বাংলাদেশ জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলারি মতো প্রস্তুত। এই দুটি ঔষধ আপনারা সেবন করতে পারেন। মুরব্বীদের ক্ষেত্রে আমি দিয়ে থাকি দীর্ঘদিন যাবৎ এবং অত্যন্ত কার্যকরী, অনেক উপকার পাওয়া যায় ইনশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো স্থানে এই ওষুধ দুটি পাঠানো যাবে। প্রয়োজনে আমার সাথে কল করে যোগাযোগ করতে পারবেন। এই বলে আমরা ভিডিওটি শেষ করছি। আর যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।